জাস্ট অসাধারণ রান্না হয়েছে। বর্ষার মেনু: চিংড়ি মাছের মালাইকারি, ইলিশের সরষে ইলিশ, ঝিঙ্গা পোস্ত।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আমি শোভন, তোমার সাথে চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল থেকেই তোমরা জানো খুব বৃষ্টি হচ্ছে, তাই আজ কোথাও বেরোতে পারিনি। আজকে সকাল থেকেই বাড়িতে রয়েছি। টিফিন করার পর 10টা বাজে এখন চলে এসেছি সবজি বাগানে সবজি তুলতে। দেখতে পাচ্ছ এই বাগানটা আমাদের পুকুর পাড়ে নয়, এটা আমাদের বাইরের সামনে। আর এইদিকে দেখতে পাচ্ছ পুরো গাছের গোড়ায় সব জল জমে গিয়েছে। এটা আমাদের শসা গাছ। আর ওইদিকে হলুদ বাড়িটা হলুদ লাগানো রয়েছে। চলো, আর ওইদিকে আছে উচ্ছে করলা। আমরা উচ্ছে করলা হয়েছে নাকি দেখব, সাথে থাকো। এই দেখো আমাদের সেই তাল গাছ, তাল গাছে তাল পড়ে আছে গাছের গোড়ায়। এই যে একটা পড়ে আছে তাল, একটা পড়ে আছে, ওটা আমি এখন গুঁড়িয়ে নেব। চলো, এই যে উচ্ছে হয়ে আছে, উচ্ছে একটা তুলে নিচ্ছি। অনেকগুলোই উচ্ছে হয়ে আছে, সবগুলো তুলে নেব। আর চলো এখন বন্ধুরা এবার যাব আমি আমাদের বাড়ির পেছনে পুকুর পাড়ে। এইখানেই মেন সবজি লাগানো হয়েছে। দেখো এই পুকুর পাড় ধরে একটা একটা করে লঙ্কা গাছ, দেখো অনেক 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 লঙ্কা হয়ে আছে দেখতে পাচ্ছ গাছে। আর বর্ষার টাইমে একটু ফসল ফলন ভালোই হয় যদি জল না জমে থাকে। আর এই দেখো গাছে অনেক লঙ্কা হয়ে আছে, লঙ্কা তুলবো না। এখন চলে এসেছি এই যে বেগুন গাছ থেকে একটা বেগুন তুলেছি। আর কী কী হয়ে আছে সবজি, জলে নামবো না কারণ আমার ঠান্ডা লেগে আছে। আমার ভয়েস শুনে তোমরা শুনতে বুঝতে পারছো গলাটা কেমন ধরে ধরে আছে। জলে নামবো না, এমনি ডাঙা থেকে যে সবজিগুলো হয়ে আছে সেগুলোই তুলবো। চলো, আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। আজকে এই প্লাস্টিকের ঝুড়িটা ভর্তি করে নিয়ে যাব আর তোমাদের সাথে শেয়ার করব। এখন তুলছি আমি ভেন্ডি। বড় মা গাছে কোনো গাছে ভেন্ডি তুলে নি, আর আমি সব গাছগুলোতে গিয়ে গিয়ে প্রত্যেকটা গাছে ভেন্ডি তুলে নেব। আর চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো।
ভেন্ডি।
বন্ধুরা, দুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। গ্রামের খাল, জমি, পুকুর সবই ভরপুর জলে ভর্তি হয়ে আছে। আর সত্যি দারুণ লাগে।
কি?
এই দেখতে পাচ্ছ আমাদের মাঠেও জল জমে গিয়েছে।
বন্ধুরা, ভেন্ডি তুলতে, সবজি তুলতে ভালো লাগে, কিন্তু ভেন্ডি সবজিটা তুলতে যেন খারাপ লাগে। ভেন্ডিতে এত চুলকনি, এত চুলকনি থাকে না। আর এই যে ভেন্ডি তুলছি, তারপর আমার হাতে যে এই ছোটো ছোটো যে কাঁটা লাগছে, ওই কাঁটা থেকে হাত পুরো চুলকোবে। তাই ভেন্ডি গাছে যারা ভেন্ডি তোলে তারা সবসময় কাঁচি বা কিছু ব্যবহার করে, সেই ব্যবহার করে ভেন্ডি তোলে। কিন্তু আমি কিছুই নিয়ে আসিনি, এখন ছাতা মাথায় দিয়ে চলে এসেছি। এই একটা একটা করে হাতেই মুড়ে মুড়ে ভাঙতে হচ্ছে। সত্যি খুবই মজা সবজি তুলতে, সত্যি খুবই মজা লাগে। গাছের সবজি আর হয়ে থাকলে সত্যি দারুণ, দেখতেও অসাধারণ লাগে, তুলতেও অসাধারণ লাগে।
নিচের দিকে হয়ে আছে মা, বেগুন হয়ে আছে। আর এখন যায়নি ওইদিকে। এইদিকে উপর দিকে একটা ঝিঙ্গা হয়েছিল, ওই যে এইখানে, এইখানে একটা ঝিঙ্গা হয়েছিল।
এই তো ওই যে একটা ঘোড়া ঝিঙ্গা, এই যে
এই তো এখানে এটা বুড়া হয়েছে ভেন্ডি, ভেন্ডি তুলে
ওটা তুলে নিবি তো, কোথায় ভেড়ি ভেন্ডি?
এই তো নিচে ভেন্ডি বুড়া হয়েছে।
হ্যাঁ,
কি দেখো তাহলে তুমি, এই তো নিচে বুড়া, এটা তুলে নেবো।
ওটা একবার ছোট লি, ওই যে একটা নি ঝিঙ্গা
ও পোকা খেয়ে নিয়েছে।
ঘোড়া আছে, ধর
চলো
তুলে আমি পালিয়ে যাই।
কুঁদিয়া তুলবো নি, হ্যাঁ অনেক কুঁদি তুলে লেগেছি।
ওষুধ আনতে যাও তো আগে, করলে আজ তুমি করবে না।
কি আর কুঁদরি আজ কি হবে কি, কত সবজি তুলে এনেছি আজকে বর্ষায়।
না এটা তো
কুঁদরি,
এই মা, তুই পাগল কি করছি রে, পালিয়ে পালিয়ে গেল।
পটল, এই দেখো এই পটলগুলো আমাদের গাছে হয়েছে। এগুলো হচ্ছে ঝিঙ্গা গাছে হয়েছে, উচ্ছা, কুঁদরি,
তখন তো আরো ছিল।
পটল সব পেকে গেছে, সেটা তুলে নিয়ে পারলে ভালো ছিল। আর এখনো আছে গাছে ভেন্ডি আছে।
আজকে বর্ষার মেনুটা দেখো, জাস্ট কি বলবো, ওয়াও।
ওইটা ব্রজ, এই যে ইন্দু বানিয়েছে।
চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ, ঝিঙ্গার পোস্ত, শাক ভাজা, বেগুন সেদ্ধ, সয়াবিন, কুঁদরি ভাজা, পটল ভাজা, তার সাথে ভাত। কি চাই?
ঘুম পাড়িয়ে দিয়ে।
জাস্ট অসাধারণ রান্না হয়েছে।